হ্যালো ব্রাহ্মণবাড়িয়াবাসী, আমি কিন্তু আজকে আয় পড়ছি আমাদের Brahmanbaria জেলার সবচাইতে সুন্দর যে উপজেলা আছে কসবা, সেই কসবা উপজেলার যে আরো একটা সুন্দর জায়গা আছে যেটাকে আসলে মিনি সাজেক বলা হয়, সেখানে ঘুরতে এসে পড়ছি। তো দেখতে পারতেছেন পিছনে কিন্তু I love Kasba লেখা, আর সম্পূর্ণ ভিউটা কিন্তু অনেক সুন্দর। যেহেতু আমি আসছি অবশ্যই আপনাদেরকে দেখাবো। তাহলে আসেন, বেশি কথা না বলি, আপনারা এমনি বলেন আমি বেশি কথা বলি, তো কথা কম কাজ বেশি। আজকে সম্পূর্ণ যে সাজেক ভিলেজটা আছে সেটা ঘুরে দেখাবো, তাহলে আসেন।
প্রথমেই কিন্তু আপনাদেরকে যে কাজটা করতে হবে সেটা হলো গিয়ে আসে টিকিট কাটতে হবে। আমার সঙ্গে যেহেতু ছোট ভাই আতিক আছে, আমি কিন্তু দুইটা টিকিট কাটছি, আর টিকিটের মূল্য মাত্র বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা। তো টিকিট কেটে যখন হাঁটা শুরু করলাম তখন মনে হইতেছে আরে এটা কি আমরা বাউন বেড়া ওই, আমার তো মনে হচ্ছে এটা বাউন বেড়া না। তো হাঁটতে হাঁটতে কিন্তু আমি অনেক উঠফুটে গেছি গা, I love you Kasba লেহাটা এখানে গেছি গা, এখানেও কিন্তু অনেক মানুষ আছে, আমি একলা না। তো এখানে গিয়ে কিন্তু আমি আগে যে কাজটা করছি ওটা ছবি টবি তুলছি। এছাড়াও কিন্তু এখানে মানুষের অভাব নাই, অনেক জায়গা থেকে মানুষ এখানে ঘুরতে গেছে, ঠিক আছে। তো আমি কিন্তু গিয়ে সেটা আগে জায়গাটা দেখলাম কুই কুইকে যাওন যাবো। তো জায়গাটা কিন্তু আসলে বেশি বড় না, একটা এরিয়ার ভিত্তিতে জায়গাটা। তো এরিয়ার ভিতরে হইলে জায়গাটা কিন্তু মোটামুটি সুন্দরই। আসলে ওইখানে গিয়ে ছবি টবি তোলা লাগে কিন্তু একদম পারফেক্ট একটা জায়গা আমি যেটা মনে করি। তো যারা যাবেন এখানে অনেক সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন, কিন্তু প্রাকৃতিক পরিবেশটা কিন্তু সেরকম আমার কাছে মনে হলো আর কি।
ওই যে পিছনে দেখতে পারতেছেন গাছ আর পাহাড়, এগুলা কিন্তু আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, ওই যে ময়ূখরঞ্জন পাগলার দেশ কিন্তু, ঠিক আছে। এখানে কিন্তু সেরকম লাগে, আপনি যখন আসলে এখান থেকে দেখবেন ভিউটা অসাধারণ লাগবে। আর এখানে কিন্তু প্রচন্ড গরম, মানে আপনারা বান্দরবন গেলে তো অবশ্যই এখানে কিন্তু আলাদা একটা গরম লাগে। তো সেম টু সেম এখানেও একই অবস্থা, মানে ওইদিকের যেরকম গরমটা না, এখানেও সেম টু সেম গরম। দেখেন আমি কিভাবে ঘামতাছি, প্রচন্ড গরম। তো যারা আসবেন সাথে পানি নিয়ে আসবেন, হালকা খাবার নিয়ে আসবেন, যে এখানে খাবার আছে অবশ্য, তারপর পানি নিয়ে পানি নিয়ে আসবেন সাথে, ঠিক আছে। তো জায়গাটা কিন্তু আসলে অনেক সুন্দর দেখার মতো। মিনি সাজেক আসবেন আর এখানে ছবি তুলবেন না, এটা হতে পারে না। দেখেন কত ভাই বোন উপরে ছবি তুলতেছে, আর এখানে কিন্তু সিরিয়াল দিতে হবে, ঠিক আছে। তো আমি কিন্তু আগেই বলছি এখানে আসলে সিরিয়াল দিয়ে আসবেন। আর আমি তো আসলে এসব জায়গা দেখলে সবসময় একটা আমার শাহরুখ খানের যেটা দিই আর কি, আপনারা তো অনেকে আমাকে বলেন Brahmanbaria র শাহরুখ খান, অনেকে বলেন আবার গরিবের শাহরুখ খান, যাই বলেন আমার কাছে শুনতে ভালো লাগে। তো যেহেতু আসছে এটা তো দুমই, ঠিক আছে। তো let's see.
ও ভাই রে ভাই, ও প্যানেল মে।
তো এখানে কিন্তু বসারও অনেক সুন্দর জায়গা আছে, বসতে পারবেন, ছবি তুলতে পারবেন। আর দেখলাম আমার ছোট ভাই আইসে আতিক, ও দেখেন কত সুন্দর করে ছবি তুলতেছে। ও ছবি তুলতে অবস্থা খারাপ, ছবি তুলতে তুলতে। তো দেখতেই পাচ্ছেন আমার আগে কিন্তু আরো ছোট ছোট বাচ্চারা কিন্তু, ঠিক আছে, এখানে তুলতেছে। তো আমিও কিন্তু তাদের মতো বাচ্চা হয়ে গেছি, তো আমিও তুলতেছি। ওই যে একটা কথা আছে না আমাদের ওই যে গ্রামের ভাষায় বলে, দেখা দেখি বেকান আছে, তো আমি বেকা হয়ে গেছি আর কি। তো জায়গাটা কিন্তু আসলে অনেক সুন্দর, যারা আসবেন এখানে কিন্তু দুল খাবেন, আর অবশ্যই দুইটা ভালো করে টাইট করে ধরে রাখবেন, কারণ একটু যদি দিক সেদিক হয় তাহলে কিন্তু পাহাড় থেকে নিচে পড়ে যাবেন, ঠিক আছে। তো এখানে কিন্তু প্রচন্ড গরম, আমি আগেই বলছি, কিন্তু কিছু করার নাই, সুন্দর জায়গা দেখতে গেলে তো কষ্ট করতে হবেই। তো আমিও কষ্ট করতেছি, সাথে আমার ছোট ভাই আতিকও কষ্ট হইতেছে, আর ঘামতে ঘামতে কিন্তু অবস্থা টাইট। তো এই জায়গাটা কিন্তু খুব ভালো লাগছে দূরের থেকে, তো এর জন্য এসে পড়লাম। ও যেটা কিন্তু অ্যাকচুয়ালি সুন্দর। এখানে কিন্তু এসে আপনারা অনেক সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন। আমরাও ছবি তুলছি, এগুলো তো ফেসবুকে আপলোড দেবো, দেখবেন, এই সমস্যা নাই। তো এখানে কিন্তু আপনারা দাঁড়ায় ছবি তুলতে পারবেন, তারপরে এখানে কিন্তু বসে ছবি তুলতে পারবেন, যেমনি ইচ্ছা মানে পাট পর্দায় ছবি তুলতে পারবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে। তো আরো দেখাই আশেপাশে কি আছে না। আর সামনে কিন্তু অনেকগুলা একটা রেস্টুরেন্ট আছে, রেস্টুরেন্টে কিন্তু ছোট ছোট কিছু এই যে গরম মতো করে রাখছে ছাতি দিয়ে, ওইগুলোর তলে কিন্তু বসতে পারবেন, বেশি গরম লাগলে এখানে খাইতে পারবেন। তো ওই যে সিঁড়িগুলো কিন্তু অনেক সুন্দর লাগে, দেখতেই পাচ্ছেন। আর এখান থেকে যখন আপনারা নিচে নামবেন বা উপরে উঠবেন, যে ভিউটা দেখবেন, যদিও এখন একটু অন্ধকার, আমরা আসতে আসলে লেট করে ফেলছি, আপনারা একটু রোদ থাকতে থাকতে আসবেন, তাহলে কিন্তু পরিবেশটা আরো ভালো লাগবে। তারপরেও কিন্তু অনেক সুন্দর লাগতেছে, দেখেন ভিউটা দেখতেই পাচ্ছেন। আর এই যে রেস্টুরেন্টটা, আপনারা যদি ঘোরাঘুরি করে যদি ক্লান্ত হয়ে যান, তাহলে কিন্তু এখানে এখানে ঢুকে পড়বেন। তো আমিও কিন্তু ঢুকে পড়তেছি। তো ভিতরে মনে হয় ম্যানেজার আছে, ওনার সঙ্গে আতিকা তুমি আয়, বাইরে থাকবে গেলে ভিতরে পড়ো। ভাই কি অবস্থা? তো ভাই ভাই তো ওনার এখানে পার্টনার। তো ভাই আপনি কি জানতেন আজকে এখানে আসবো?
জি না, আমি অবশ্যই
মনে করছে যে একটা গরম দিচ্ছেন, মানে এই জায়গাটা যে গরম লাগতেছে, মনে হচ্ছে যে মানে আমরা আসবো দেখে গরমটা দিচ্ছে।
না, গরম এটা অ্যাকচুয়ালি প্রাকৃতিক, এটা আল্লাহ তাআলার, এটা আমাদের কাছে আমাদেরকে দোষারোপ করলে হবে না।
আচ্ছা ঠিক আছে ভাই, ভাইয়ের কাছ থেকে আমরা জানবো এই জায়গার মধ্যে আসতে গেলে সবচেয়ে সহজ মাধ্যম কোনটা, কি হবে এখানে সহজ আসতে পারবে Brahmanbaria সদর বা ভৈরব বা আশুগঞ্জ এখান থেকে। আচ্ছা আপনি বলেন যে Brahmanbaria সদর থেকে কি হবে এখানে আসবে সহজভাবে?
আপনি কসবা যে আমতলির ইয়েটা আছে, রাউন্ড বোর্ড আছে, এটাতে সোজা দক্ষিণ দিকে নয়নপুর রোড যেটা, এখানে নয়নপুরের এবং বাইকের আগেই দেখবেন যে একটা গেট আছে সুন্দর। যারা বাইক নিয়ে আসেন তারা খুব সুন্দরভাবে ওইখান থেকে আপনারা এই নয়নপুর বাইক ঢোকার আগেই আপনার হাতের বাম পাশে একটা চিকন ফাঁড়ি রোড আছে, সাথে এই বাইক স্কুলের একটা গেট দেখা যাচ্ছে। তো ওইটা দিয়ে আসলে খুব সহজে আপনারা চলে আসতে পারবেন, একদম এখানেই রোড, এখানে এসে থামবে। এই যে হ্যাঁ হ্যাঁ,
দেখাই যেতেছে। তো আমি কিন্তু একটু চালাই করছি, কারণ আমি বলতে গেলে একটু ঝামেলা হইতো, ব্যস্ত লাগতো, কারণ আমি এখানে ফার্স্ট টাইম আইছি, এই জন্য কিন্তু বাইরে দিয়ে বলাই ফেলছি, ঠিক আছে। তো এখানে তো আসলে ঘোরাঘুরি পরে ক্লান্ত, সবাই এখানে খাওয়ার জন্য আসতেছে। এখানে কি কি খাবার আছে?
এখানে খাবার মেনু আছে, এখানে অ্যাকচুয়ালি একসাথে বলতে পারবেন অনেকগুলা আছে। আপনার
মানে এখানে স্পেশাল খাবার কোনটা যে আসলে এখানে খাওয়া উচিত? আসলে যে এখানে ফালুদাটা স্পেশাল বা লাচ্ছিটা স্পেশাল বা হয়তো চিকেন ফ্রাইটা স্পেশাল, এখানে আপনার মধ্যে স্পেশাল কোনটা?
মায়ের কাছে সন্তান সবগুলোই ভালো, হ্যাঁ, তো এখানে আমার কাছে সবগুলোই স্পেশাল অ্যাকচুয়ালি। তবে দুপুরবেলা যদি আসে তাহলে এটা একটু ভালো আর কি। এটার নামটা নাকি সেট মেনু, ঠিক আছে, এটা খুব হ্যাঁ হ্যাঁ।
চিকেন কারি। তো এখানে আসলে চিকেন কারিটা ট্রাই করতে পারেন। তো দেখি আর কি আছে না আছে আশেপাশে। তো তো দেখতেই পাচ্ছেন এখানে আমার পাশাপাশি কিন্তু অনেক হুজুর বাইরে আসছে এখানে ঘোরার জন্য।
আপনার
তো ভাই আপনি কোন জায়গা থেকে আসছেন?
আমি কসবা থেকে আছি।
কসবা থেকে আসছেন। আপনি?
আমি বামনপাড়া থেকে আসছি। আমরা আমরা সবাই একসাথে বন্ধুরা আসছি, আমরা আরো পূর্বে আসছি এসে গেছি ইনশাল্লাহ। আমার মাদ্রাসা ছাত্রদেরকে নিয়ে এসে গেছি। আসলে জায়গাটা খুব সুন্দর একটা মনোরম পরিবেশ। আমরা সবসময় অনেকবার আবার এখানে মসজিদের যে ইমাম মাওলানা ইব্রাহিম আছে এখানে আমার বন্ধুবর, এই ক্ষেত্রে আবার যে হোটেলের যে মালিক ওনা আবার আমাদেরকে খুব মহব্বত করেন, খুব মানে আমাদেরকে ইজ্জত দেন।
মানে তার মানে আপনারা অনেকবার এখানে আসছেন, মানে জায়গাটা আপনার কাছে অনেক ভালো লাগছে।
সেই ক্ষেত্রে বাইরে ভালোবাসা আমরা প্রায় সময় বিকালবেলা হলেই আমরা চলে আসি আলহামদুলিল্লাহ। তো আজকে বাইকা পেয়ে অনেক ভালো লাগলো, ভাইয়া দেখি যে আজকে ভিডিও করতেছে, অত্যন্ত ভালো লাগছে ভাইয়ের আন্তরিকতা উদারতা। তো আমরা চাই আমাদের এই বিবাড়িয়াতে এত একটা সুন্দর জায়গা, সবাই আমরা আসি এবং সবাই বসে আনন্দ করি, একসাথে দেখা সাক্ষাৎ হলো সকলের সাথে, আমরা এটাই চাচ্ছি ইনশাল্লাহ।
তো আপনারাও আসবেন ইনশাআল্লাহ, ওই দেখা হয়ে যাবে। আর বাইরের বাড়ি এখানেই, তো বাইরেও কিন্তু রেগুলার এখানে ঘুরতে আসে, কারণ জায়গাটা কিন্তু আসলে অনেক সুন্দর। তো আপনাদেরকেও দাওয়াত রইল, আসবেন, ঘুরে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে।
বাইরে থেকে ওয়াসিম ভাই ওনা আবার খুব এগুলো একটি আমার প্রিয়।
তো ভাই বলেন কি বলতে চান, বলেন আপনি, আপনি বলেন।
মূলত ভাই আমার বাড়ি হলো কুমিল্লা। আমি হুজুরের সাথে আমার ভালো একটা সুসম্পর্ক। এই জায়গাতে আসার উদ্দেশ্য হলো আমি আরো দুই তিনবার আসছিলাম। জায়গাটা দেখায় অনেক সুন্দর আর ভিউটা অনেক ভালো আসে। আর বিশেষ করে বলতে গেলে এই জায়গায় আসলে একটা নিরাপত্তা থাকে, যেন আমাদের জন্য কোনো রিস্কই না হয়।
ভালো একটা কথা বলছেন, নিরাপত্তার ব্যাপারটা।
আর নিরাপত্তাটা অনেক ভালো, ঠিক আছে। মাঝখানে আমি আমার ফ্যামিলি নিয়ে আসছিলাম, অনেক আন্তরিকতা, এই দিকের মানুষ অনেক আন্তরিক, অনেক ভালো রেসপেক্ট করে, ঠিক আছে।
ছেলে মেয়ে নিয়ে আসছে।
আর আমি সবাইকে বলবো, ঠিক আছে, ভাইয়ের পেজটা সবাই ফলো করবেন আর ভিডিওটা অনেক শেয়ার দিবেন, লাইক করবেন। ভাই সুন্দর সুন্দর ভিডিও বানায় থাকে। ধন্যবাদ।
ধন্যবাদ ওয়াসিম ভাইকে।
তো আমি একটা কথা মিস করছিলাম ভাই, কিন্তু এটা বলে দিছে, ভালো একটা কাজ করছে এখানে, কিন্তু সেফ নিরাপদ, আপনি আপনার পরিবার নিয়ে কিন্তু এখানে আসতে পারবেন। তো সেই সিকিউরিটিটা আছে যেহেতু, তো অবশ্যই আসবেন ইনশাল্লাহ।
তো যাই হোক, আশা করি আমার সম্পূর্ণ এই ব্লগটা আপনারা ভালো লাগছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন। আর সত্যি কথা কইতে গেলে Brahmanbaria সদর থেকে আইতে গেলে একটু কষ্ট হয়, কারণ Brahmanbaria সদর থেকে কসবা, কসবা থেকে আবার নয়নপুর, নয়নপুর থেকে আবার দেখা গেছে যে অটো দিয়া সেরা আহ ওইখানে যাওয়ান লাগে, তো এর লাগে একটু দূর হয়ে যায় আর কি। তো যারাই যাবেন যদি বাইক থাকে, বাইক গেলে সবচেয়ে ভালো হবে আমি যেটা মনে করি, বাইক লিয়া যাবেন। আর যদি ফ্যামিলি লিয়া ঘুরতে যান তাহলে একটু হাতে সময় লিয়া যাবেন, আর অবশ্যই কিন্তু পানি টানি হাতে লিয়া যাবেন, যেটা আমি আগে কইছিলাম। তো ভিডিওটা আমি এনে শেষ করতেছি, সবাই ভালো থাকবেন, tata bye bye, tata bye bye.